আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে পারুল খালা উপরে দেখতেছেন, এর কারণ হলো আমরা উপরে চলে আসছি। খালা, আমরা কি উপরে চলে আসছি একবারে?
হুম, একবার এখনো গ্যাস নাই তাই জন্য।
হ্যাঁ, দুষ্টামি করলাম, মানে নিচে গ্যাস নাই, আর আমরা কালকে ছিলাম না, যার কারণে হলো ইয়ে ওই সকালে আমি চা খাবো, খালা আসছে, তো গ্যাস আসতেছে এখনই। তো খালা চা বানাবে, দেবো ধুলো জ্বালায়।
হুম, দেন।
তো খালা হলো এই আমাদের উপরে চুলাটা আবার জ্বালাইতে পারে না, এই জন্য আমার বলতেছে যে মামা আমি উপরে চুলা জ্বালাইতে পারি না, চুলাটা জ্বালাই দেন। খালারা চুলা জ্বালাই দিই। এটা এ না দাব দিয়ে আস্তে করে ঘুরাইতে হবে, এই দেখো, বুঝলে? কিন্তু তুমি পারবা না একবারে, চাপ দিয়ে করতে হবে।
আমি পারি না, আমি ওই একাটাই।
পারবা না মানে দু একবার, মানুষ পারে না না দু একবারই করলে। তো খালা হলো আদা চা, মানে রং লাল চা বানাবে।
হুম,
তো লাল চার মধ্যে কিন্তু একটু আদা লবঙ্গ এগুলো না দিলে স্বাদ লাগে না।
হুম,
হ্যাঁ আচ্ছা খালা বানাও।
সব শুট করুন।
তো এই যে খালা চা বানাইলো, চা বানানোর পরে এই যে নিচ উপর থেকে যে থালা বাসনগুলো থাকে এভাবে খালা নিয়ে যায়। গ্রামে খালা বলতে কি, এই যে রিমা ভাবি আছে যে আরেকজন হেল্পিং হ্যান্ড, সে নিয়ে যায়। হুম, আমরা আজকে সকালবেলা সাদা খিচুড়ি খাবো। যে খিচুড়িটা আপনারা দেখেন যে আকর মসুর দিয়ে রান্না করা হয়, সেটা আপনাদের ভাবে আজকে রান্না করবে বলতেছে। আমারও কিন্তু অনেক মজা লাগে। দেখেন এটা কিভাবে রান্না করে, আপনারা অনেকে দেখতে চান, আবার অনেকে জানেন। তো এই খিচুড়ি সাদা, যদিও নাম সাদা খিচুড়ি, কিন্তু এটা রান্না করতেও আপনার ওই তেল, এই হলুদ খিচুড়ির মতোই লাগে, যে তেল দিয়ে নিল প্রথমে, তারপর হলো আকর রসুন, হ্যাঁ তারপর কি দিল, এটা রসুনই দিচ্ছ।
হুম, টেস্টটা দিলে ভালো হইতো।
হ্যাঁ, তার এখানে একবারে রসুনটা আগে ভেজে নিল, ভাজার পরে এখানে একবারে আপনার পেঁয়াজ, শুকনা মরিচ, সরি শুকনা মরিচ না কাঁচা মরিচ,
লালটা বুঝে দেয়নি।
লালটা দেখে মনে করছে শুকনা মরিচ না, দুইটাই কাঁচা মরিচ। হ্যাঁ, এবং আকর আকর মরিচ দিবেন কিন্তু, দুই চারটা আপনারা আকর মরিচ দিবেন। যে কষায় যেভাবে সেভাবে ঠিক কষায় নিল, লবণ পরিমাণ মতো। আর সবচেয়ে যে বড় জিনিসটা সেটা আপনাদের সাথে শেয়ার করব, এই যে যেহেতু ডাউলটা হলো, ডালটা হলো আকর, মানে মসুর, আকর মসুর, তো সেক্ষেত্রে এটা কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে, এই জন্য আপনারা আগে
এই যে চাল।
চাউল দিয়ে দিল। হুম, মেয়ে এক হাতে খুলো তো। এই যে মসুরের ডালটা আপনারা আগে এভাবে সিদ্ধ করে নেবেন। হ্যাঁ, দেখি নরম হয়েছে নাকি? এ দেখেন নরম অতটুকু হয়েছে। আর এই যে এর মধ্যে দিলে বাকিটা নরম হয়ে যাবে, তা নাহলে কিন্তু এই ডাল আপনারা খাইতে পারবেন না, শক্তই থেকে যাবে না। না তিশা?
হুম, তবে আর একটু শীষ দেওয়া দরকার ছিল, খাবার শীষ কম দিয়ে দিচ্ছে।
এই দেখেন মসুর তো বেশি হয়ে গেল, তুলে রাখো তো, তোমার চালের থেকে ডাল বেশি হয়ে গেছে, খাওয়া যাবে না। না
কে খাওয়া যাবে না, ভালো লাগে
না না অত ভালো লাগবে না। এটা নাও, এটা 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 দিয়ে তুলো, এটা উপর থেকে তুলো, তুলো, হ্যাঁ তুলে রেখে দাও, ডিপে রেখে দাও, তাহলে স্বাদ লাগবে না বেশি।
না। তুলবো হাত দেন, তোলা যাবে না। পরিমাণ বাজ্যা দিন বাজলে খুব ভালো লাগে।
মসুর তো অনেক দিছে, আরও তোলো। তো ওকে, এই হলো এই সাদা খিচুড়ি রান্নার রেসিপিটা। মা একটা চামচ নিয়ে আসো, যাও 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 ভাতে দাও।
ভাবি একটা চামিচ এনে দেন তো, পারবো না।
তো এই যে যাই হোক, আমি এগুলো খাবো। এই হলো আপনাদের সেই এই মসুর ডালের খিচুড়ি, আর এই হলো লঙ্কা, ভাজা লঙ্কা, আর এটা হলো আপনার পেঁয়াজ, সরিষার তেল, আর লবণও আনেন ভাবে, লবণ।
লবণ আছে।
এগুলো মিক্স করে একসাথে মাখায় খাইতে হয়, আপনি তো দেখছেনই। ওকে, খেয়ে নিন, যাও খাও। তো তান তাবিয়ার জন্য ডিম সিদ্ধ দিচ্ছি, আর আপনাদের ভাবি হলো রোজা করতেছে, যার কারণে তারে আর বেশি এই দিই না, পেরেশানি দিই না। হ্যাঁ, রোজা করতেছে, ওই যে এই এই মাসে যে ছয়টা রোজা করে, সে রোজাগুলা হইতে থাক, সাত মিনিট মতো লাগে, আমি দিন দেখছি পুরাই হইতে। ওকে দেন। তো বেবি হলো এখন ইয়ে খাবে, চা বিস্কুট খাবে। এই দেখেন, এটা চা না দুধ? খাও বেবি, খাও চা। হ্যাঁ, আমাকে কি বলে শুনছেন? চা বলবা, মানে চা শুনতে ওর ভাল লাগে, চা না হোক চা বলবা, চাই তো, তা চা না না ভুলে ভুলে ফেলছি আমি, তা চা তো মা, খাও খাও চা খাও। হুম বেবি খাও, পড়ে যাও না কিন্তু আবার। হ্যাঁ, এ এ দেখেন, ধরে ধরে কিভাবে, হ্যাঁ তোর মধ্যে থাক, ধরেছিস?
হুম।
তা আমি আসলে এই ব্যাগগুলা উপরে নিয়ে যাবো, এটা কারণ আছে, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসেন, এটা নিশি নিয়ে আসছিল, ও বন্ধ করো। তো এইগুলা এটা উপরে নিয়ে যাওয়ার কারণটা হলো, এটা নিশি একদম ভালো ব্যাগ আনছিল, যে আসছিল এটা নিচে না কোথাও যেন একটা ভেঙে গেছে, একদম নতুন ব্যাগ লাগেজটা। আসেন, তো যে জন্য আসলাম, এখানে আসো, আমি একটা জিনিস আগে এদিকে আসো, আরো এদিকে আসো। আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি যে এ দেখেন এরকম আমাদের, আমি একটু আপনাদেরকে দেখাই যে আমাদের যে কয়টা আলমারি আছে সবগুলো আলমারি কিন্তু এরকম কাপড় দিয়ে ভরা। এটা তানজিলা ব্যবহার করতো, তো তানজিলার এই কাপড় আছে। তা আমি চাইতেছি যে মেয়ে তো খুব কম পরা হয়, এই মেয়ের কাপড়গুলা এটার মধ্যে ভরে রাখা। তো মেয়ে যখন আবার আসবে ই হবে, তখন ওই কাপড়গুলো তখন এখান থেকে বের করে আবার ভাঁজ করা যাবে। দেখেন এই এই এগুলোও কিন্তু সেম, সব মেয়ের কাপড় দিয়ে ভরা। এই দেখেন, হ্যাঁ মেয়ের কাপড় আছে, আমাদের আছে, মানে অনেক অপ্রয়োজনীয় যেগুলো সবসময় লাগে না। হ্যাঁ, তো এরকম দুই একটা ডয়ার খালি করে দিলে দেখা যাচ্ছে যে এই যে তাবিয়ার একটা গেঞ্জি, হ্যাঁ এই যে প্যান্ট। তো একটা কিছু করতে চাইতেছি যে ছেলে আসলে যাতে খুঁজে পায়। আমার তান হলো অনেক সময় অনেক কাপড় চোপড় পায় না। ওকে, এই কাপড়গুলো আস্তে আস্তে নামায় নামায় এখানে রাখি। হ্যাঁ, তারপরে ভাঁজ করে আমি আপনাদের শেয়ার করব। ওকে, আমি কাজ করতে তাবিয়া এখন হলো প্রাইভেট করতে যাবে, রেডি হচ্ছে। আর হ্যাঁ মা দাঁড়াও, ওই যে আন্টি আন্টি কি করে দেখি।
বাবা
ও এই যে এটা না, ওটা ওটা রেখে দিয়েছেন, সরে যাও মা, সরে যাও, কাজ করতে দাও।
এটা মানুষজন আসলে আবার
হ্যাঁ, ওইটা যখন আবার কোনো ওকেশন হবে, অনুষ্ঠান টনুষ্ঠান বা যখন আসবে তখন ঠিক কথাই বলছেন। আচ্ছা, এখনো তালগোল মিলাইতে পারে নাই। আচ্ছা, মানে ভাবি হইলো তানের কাপড় আর আমার কাপড় মিলাই ফেলে বেশিরভাগ সময়, কারণ দুজনের একই রকম একই সাইজটা না, ছেলে তো বড় হয়ে গেছে, আস্তে আস্তে চেনতেছে। আমু পানি পড়ে যাবে কিন্তু, গেলে ভিজে যাবে। আমার তাবিয়া কুটকুট করে।
অনেক কাজ করে আজকে,
হ্যাঁ, আমার ভালো মেয়ে তো এটা, আমার এটা আমার অনেক ভালো মেয়ে, পড়াশোনা
আজকে
আমাদের ভেনুরু কাপড়টা দেখবেছি কাজ করে দিছি।
তাই।
বাবা কি
আজ করছে, এমনি করছে, আজ
হ্যাঁ
কাপড়টা আমাকে করবে, আমি আইস দিয়ে আইসি।
অনেক কাজ করছে।
হ্যাঁ,
তারপর বিট লবণ লাগবে, বিট লবণ দিছি।
বিট লবণ।
ও এগুলো সব, এগুলো সব তুমি আগাই দিছো, তুমি আগাই দিছো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? ও আচ্ছা। আর হলো তান হলো এখানে নামাজ পড়ে আসলাম আমি, আর তান জোহরের নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে তান একটু পড়াশোনা করতেছে, অঙ্ক করতেছে, করুক, ছুটি চলতেছে।
এই যে দেখেন তাবে এখন ওর ব্যাগ গুছাই ফেলতেছে, প্রাইভেট যাবে, প্রাইভেট পড়তে যাবে, আমাদের বাড়ির পাশেই। আমার এক চাচাতো বোন আছে, বাচ্চাদের পড়ায়, ওর কাছে পড়ে তাবিয়া। এখন যাচ্ছে। মা এখন যাচ্ছ? যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও, কথা অনেক সময় হয়ে গেছে।
বাড়ি আইসি,
হ্যাঁ
বাড়ি আইসি, কাকুকে বাড়ি যাবো তারপর না বাড়ি আইসি ব্যাগ কিন্তু নিয়ে যাবো হইলেও তারপর ওর কাকুকে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে পড়ে আসো, তারপরে এগুলো করো। কত কথা। আরে তা হলে দুপুরবেলা নুডলস খাবে। হ্যাঁ, ওর মা রোজা থাকে, তারপরে ওই যে এক একটা এমন বায়না করে ছোট বাচ্চা, এই দেখেন নুডলস খাবে সে, ভাত খাবে না, ভাত নাকি ভাল লাগে না।
Bye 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 bye.
হুম, আল্লাহ হাফেজ মা, আল্লাহ হাফেজ। দে ব্যাগ কিভাবে নিছ? বাবা রে বাবা, দেখেন আমার বাবু কেমনে ব্যাগ নিছে। যাও। কথা প্রতিদিনকে একরকম ভাবে নিলে হয়, একবার পিঠে নিতে হয়, একবার সামনে নিতে হয়। মাশাল্লাহ, দোয়া রাখেন আমার এই বাবুটার জন্য, স্মার্ট বেবি। যাও মা যাও। আমার বাসায় আসলে যে পরিমাণ কাপড়, এটা আমি একদিনে শেষ করতে পারবো না। আজকে ছেলের কাপড় কিছুটা গুছাইছি, এগুলা মনে করেন যে রিজেক্ট বা ব্যবহার কম হয়। এখানে আপনাদের ভাবির এগুলা আছে, ছেলেরগুলা এগুলো আলাদা করছি। ছেলে, কারণ ছেলে সবচেয়ে বেশি হয়, ছেলে বড় হয়েছে তো ও কাপড় খুঁজতে চায় না, প্লাস ও হাতে যেটা পায় সেটাই ব্যবহার করে। আর তাবিয়াকে তো ও তো একদমই ছোট, এগুলো তাবিয়ার ভালো কাপড় চোপড় কিন্তু ছিল এমন জায়গায় পড়ে যে ব্যবহার হইতো না। তো আর কি এখন এই এই এখান থেকে দুইটা ডয়ার, এটা এটা ছেলের জন্য। এই একটা ডয়ার অবশ্য আমি গুছাই দিছি, এই যে এভাবে। আমি আবার এখান থেকে আলাদা আলাদা করব, যেগুলো সবসময় ব্যবহার হয়, যেগুলো কম ব্যবহার হয়, মানে কম ব্যবহার বলতে যেগুলো বাইরে পড়ে যায় সেগুলো একটা ডয়ারে দিব, যেগুলো সবসময় পড়ে সেগুলো এই ডয়ারটা একটু মুছে নিই, মুছে ছেলের কিছু কাপড় আছে ওগুলো ঢুকাই ফেলি। যেমন এই কাপড়গুলা, ওই যে গেঞ্জিগুলো, এগুলো নতুন, আর এগুলো বেশি ব্যবহার হয়। ওকে, এই যে আমার মেয়ে আসতেছে দেখেন, কিন্তু সেটা আসে তো সবসময়, এখন আসার একটা পার্থক্য হলো কি, আমি সেটা দেখাই, দেখি হাত দেখি, এখানে আমার কাছে আসো।
একখান দেহ সেট করিবে।
হ্যাঁ এবার উল্টাও উল্টাও উল্টাও। এটা কি পয়লা বৈশাখের মেহেন্দি দিলা?
হুম,
পায়েও দিছো? আল্লাহ, দেখি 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 মা, দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে মা।
কেমনে?
হুম, অনেক সুন্দর হয়েছে।
সমস্যা নেই।
ছায়া দিয়ে দিছে ওরে মেহেন্দি। ও থাক, তুলো কেন?
এটা এমনি উঠাই নিতে, এমনি তো উঠাই ফেলাইতে হয়।
ও দেখো বেবি, তুমি জানো না?
হ্যাঁ, এমনি উঠাই ফেলতে হয় ফেলাইতে। হ্যাঁ, আবার
হ্যাঁ জানি তো।
জানি তো।
আবার হ্যাঁ উঠে পারবো না, এটা তো আবার আরেকটা আরেক জায়গায় দিতে পারবো।
নিচে ফেলাই না, এটা এটা উঠে দাও, এটা এটা উঠে দাও, এটা এটা উঠাই দাও।
হুম,
এটা রেখে দেয়, এটা দিয়ে তো দিবে আরেক জায়গায়।
বেবি সব, বেবি সব জানে, দেখছো?
রাখ রাখ দিয়ে রেখে দে, আবার দিস.
দাও না বেবি সব
গরিবরা এমনি দেয়, বড় লোকরা প্রতিদিন স্টিকার এনে দেয়।
বেবি সব জানে যেটা তুলে ফেলতে হয় পরে। হ্যাঁ আল্লাহ, দেখি এবার হাত দেখাও, এবার হাত দেখাও।
হ্যাঁ এমনি থাকো।
হ্যাঁ এই হাত উল্টা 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 উল্টা।
দুপুর বেলা তোমায় নিয়ে পুকুর।
হুম, আমার মেয়ে হলো পয়লা বৈশাখের মেহেন্দি দিল। হ্যাঁ পয়লা বৈশাখ,
বৈশাখের মেহেন্দি দিছে। বৈশাখ কি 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 শিখাইছে বৈশাখে?
বৈশাখে, ওই তো পয়লা বৈশাখে, বৈশাখের মেহেন্দি দিছে।
না না না, বলো।
না না শুনলাম, মাত্রই শুনলাম, একটু কত
বলো তো।
বৈশাখের দুপুর বেলা, দুপুর বেলা তারপর
দুপুরবেলা। হ্যাঁ তারপর আর মনে নাই। আচ্ছা পরে একটু যায় না তারপর বললো।
আচ্ছা।
আচ্ছা
নিচে যাই।
আসেন আমার সাথে আসেন, আমি দেখাই আপনাদের। এই যে এই মরিচ গাছ দেখা যাচ্ছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দশটা, এই দশটা মরিচের চারা এনা লাগানো হয়েছে।
হুম।
হ্যাঁ এই দেখি কি হয় এগুলা। আর দশটা বেগুন গাছ আছে, এ একটা দুইটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
বেগুন গাছ খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ছোট ছোট তো, দশটা বেগুনের চারা, দশটা হলো মরিচের চারা। আয়না লাগাইছি। পিঁপড়া, এই জায়গায় পিঁপড়া অনেক, পিঁপড়ার ওষুধ দিতে হবে। আমি এগুলো সব পরিষ্কার করে ফেলবো, এগুলো যা আছে সব পরিষ্কার করে ফেলবো, কইরা ওই এরকম বেড বানায়া আপনার হলো সবজির চাষ। হুম এগুলা এই এই যে দেখেন, এগুলা বোঝা যাইতেছে না, আসলে শুকাই গেছে মনে হয়।
ওই সামনে দুইটা আছে।
আরো দুটো, আরো জায়গা এই হয়ে যাবে ইনশাল্লাহ। আরো আছে কোথায় যেন আছে, আমি আপনাদেরকে দেখাই। এদিকে এই দেখেন, হুম এই জায়গায় এই যে এগুলো হলো মিষ্টি কুমড়া, এগুলো মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। এখানে আরো কিছু লাগাবো আমি। কিছু হাইব্রিড টমেটো আছে, মানে এক গাছে অনেক টমেটো ধরে, আমার ইচ্ছা আছে এরকম হাইব্রিড। তারপর হলো থাই পেঁপে, হ্যাঁ এই জাতীয় কিছু জিনিস গাছপালা লাগাবো।
ওই যে ওইদিকে আরো বেগুন গাছ আছে।
হ্যাঁ আছে বাবু। এই দেখেন, এটা হলো মার সময় লাগানো, যেটা পাইছে পাইছে। এই বেগুনগুলো না এতটুকু হয়, আর এই বেগুনগুলো বড় বেগুন, দেখি কি হয়।
এই যে এই জায়গায় দুইটা পিঁপড়া, পিঁপড়া পিঁপড়া ওষুধ আনতে হবে, পিঁপড়া খুবই করতে। তবে এই যে এই জায়গায় আছে, দেখো, এই দেখো দুইটা, খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ছোট ছোট।
হুম, ছোট।
যে এগুলো হলো মিষ্টি কুমড়ার চারা। ওকে।